দর্শক, দীপ্ত টেলিভিশন অনলাইন প্ল্যাটফর্মের নিয়মিত আয়োজন সংবাদ বিন্যাসে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দিনের সবচেয়ে আলোচিত খবর এবং খবরের বিশ্লেষণ নিয়ে সাজানো থাকে এই আয়োজন। আজ আপনাদের সঙ্গে রয়েছে আমি রুবায়েত হাসান। 4 দিনের রাষ্ট্রীয় সফরে চীনে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সময় বিকেল 4:15টায় চীনের হাইনান প্রদেশের কিউনহাই বোয়াও আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন অধ্যাপক ইউনূস। চীনে বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নাজমুল ইসলাম এবং হাইনান প্রদেশের ভাইস গভর্নর এ সময় তাকে স্বাগত জানিয়েছেন। এর আগে দুপুর 1টার দিকে চীনের একটি বিশেষ ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন অধ্যাপক ইউনূস। প্রধান উপদেষ্টার এই সফরে চীনের সঙ্গে সামরিক সহযোগিতা নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে। সফরসূচি অনুযায়ী বৃহস্পতিবার বোয়াও সম্মেলনের প্ল্যানারি সেশনে বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা। একই দিন তার সঙ্গে চীনের স্টেট কাউন্সিলের এক্সিকিউটিভ ভাইস প্রিমিয়ার দিং জুয়াংয়ের বৈঠক হবার কথা রয়েছে। শুক্রবার বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে দুই দেশের দ্বিপক্ষীয় নানা ইস্যু এবং সহযোগিতার বিষয়ে আলোচনা হবে বলে জানা গেছে। ডক্টর ইউনূসের চীন সফর নিয়ে কথা বলতে আজ আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সিনিয়র সাংবাদিক মীর মুস্তাফিজুর রহমান। মীর মুস্তাফিজুর রহমান, সংবাদ বিন্যাসে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনার কাছে সরাসরি প্রশ্নে যেতে চাই। প্রধান উপদেষ্টা চীন সফর আসলে কি পাবে বাংলাদেশ, এই প্রশ্নটি আসলে অনেক চর্চিত একটি প্রশ্ন। এখানে যদি একটু যোগ করে, ক্ষমতাচ্যুত হওয়ার আগে সবশেষ চীন সফর করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই দেশেই সর্বপ্রথম দ্বিপক্ষীয় একটি সফরে গেলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস। কি বলবেন?
আমি শুনতে পাচ্ছি না।
মীর মুস্তাফিজুর রহমান, আপনার কাছে আমি জানতে চাইছি যে প্রথমেই প্রধান উপদেষ্টা চীন সফর করছেন,
কিছুই শোনা যাচ্ছে না, সরি।
আমার সঙ্গে সিনিয়র সাংবাদিক মীর মুস্তাফিজুর রহমান রয়েছেন এবং সংবাদ বিন্যাসে তার সঙ্গে আমি যুক্ত হবার চেষ্টা করছিলাম। মীর মুস্তাফিজুর রহমান, আপনি নিশ্চয়ই সম্ভবত এখন শুনতে পাচ্ছেন। আমি জানতে চাইছিলাম যে প্রধান উপদেষ্টার প্রথম চীন সফর, এবং এই চীন সফরে আসলে বাংলাদেশ কি পাবে, এই চর্চিত প্রশ্ন নিয়ে আসলে আপনার কাছে একটু জানতে চাই যে বাংলাদেশ আসলে এই সফর থেকে কি প্রত্যাশা করে। আমরা দেখেছিলাম যে সবশেষ চীন সফর করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন এবং তারপরেই আসলে প্রথমেই ডক্টর ইউনূস।
এতক্ষণে জেনে গিয়েছেন যে ডক্টর ইউনূস আজকে ইতিমধ্যে চীনে অবতরণ করেছেন হাইনান দ্বীপে। এই দ্বীপটি আসলে খুবই সুন্দর, আমি নিজেও সেই দ্বীপে একবার গিয়েছি। তো এইখানে যে কালকের থেকে যেটা বোয়াও সম্মেলন শুরু হবে সেইখানে উনি বক্তব্য রাখবেন। এখানে ডক্টর ইউনূস ছাড়াও আমাদের এই অঞ্চলের বেশ কয়েকটি দেশের অংশগ্রহণ রয়েছে, তাদের নেতারাও এখানে রয়েছেন। তো এই সফরটি আসলে বেসিক্যালি গুরুত্বপূর্ণ হচ্ছে এটা আপনি জানেন যে প্রধান উপদেষ্টার প্রথম দ্বিপাক্ষিক সফর, এবং এই সফরে আমরা যেহেতু একটি ভূ রাজনৈতিক সমীকরণের মধ্যে বাংলাদেশের সাথে চীনের সম্পর্কটাকে অত্যন্ত কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ধরা হয়, তো মানে কূটনীতিবিদদের চোখে এই সফরটি আসলে এই জন্য খুবই গুরুত্ব পাচ্ছে। বিশেষ করে আমাদের প্রতিবেশী ভারতের সাথে আমাদের সম্পর্কে যে ইদানিং টানাপোড়েন তৈরি হয়েছে তার প্রেক্ষিতে এর মধ্যে আপনি জেনে গেছেন যে অনেকেই ভেবেছিলেন ডক্টর ইউনূসের প্রথম সফরটি কোথায় হবে, তো সেই সমস্ত আসলে জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে উনি চীনকেই তার প্রথম সফর স্থল হিসেবে বেছে নিয়েছেন। এবং আপনি এটাও জানেন যে গতকালকে পররাষ্ট্র সচিব কিন্তু বলেছেন যে এই চীনকে প্রথম দ্বিপাক্ষিক সফরের স্থান হিসেবে বেছে নিয়ে আসলে বাংলাদেশ একটি বার্তা দিচ্ছে বিশ্বকে। এখন সেই বার্তাটাকে যে কি, সেটা আসলে যারা কূটনৈতিক বিশ্লেষক তারা মনে করছেন যে এতদিন আমরা গত 15 বছর ধরে দেখে আসছি যে আমাদের সরকার প্রধান সাধারণত প্রথম দ্বিপাক্ষিক সফরের কেন্দ্র হিসেবে বা স্থান হিসেবে ভারতকে বেছে নিতেন, কিন্তু এই প্রথম আমরা দেখলাম যে সেখান থেকে ভারতে না যেয়ে উনি চীনে গেলেন। তো এটা চীনের সাথে বাংলাদেশের সম্পর্কের নৈকট্য যে আরো গাঢ় এবং দৃঢ় হয়েছে, এটাই হয়তো উনি বোঝাতে চেয়েছেন যে এই বার্তা বাংলাদেশ দিতে চাচ্ছে সারা বিশ্বকে। তবে পাশাপাশি এটাও মনে রাখতে হবে যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কয়েকজন শীর্ষ কর্মকর্তা আমাকে এরকম ইঙ্গিত দিয়েছিলেন যে বাংলাদেশ আসলে গত কয়েক 2 বা 3 মাসের বেশি সময় ধরে ভারতকে পরোক্ষভাবে ইঙ্গিত দিয়েছিল যে যদি ভারত বাংলাদেশের সরকার প্রধানকে আমন্ত্রণ জানায় তাহলে সেক্ষেত্রে ডক্টর ইউনূসের প্রথম দ্বিপাক্ষিক সফর ভারতে হতে পারে। কিন্তু সেই বিষয়ে ইতিবাচক সাড়া না পাওয়ার কারণেই বস্তুত আজ আমরা দেখলাম যে চীনকে উনি প্রথম দ্বিপাক্ষিক সফরের স্থান হিসেবে বেছে নিলেন। কাজেই এখানে যে একটা যে বার্তার কথা পররাষ্ট্র সচিব গতকালকে বলেছেন, আসলে সেটা একটি কূটনৈতিক মন্তব্য হতে পারে, কেননা এইখানে বার্তা যে গুরুত্ব বহন করে সেই গুরুত্বটা অনেকাংশেই কমে যায় যখন আমরা এতটুকু শুনি যে বাংলাদেশের সরকার প্রধানের প্রথম দ্বিপাক্ষিক সফর ভারত হবে, এরকমও সরকারের একটা আকাঙ্ক্ষা এক সময় ছিল। ধন্যবাদ।
আমার সঙ্গে যোগ দিয়েছিলেন সিনিয়র সাংবাদিক মীর মুস্তাফিজুর রহমান। অসংখ্য ধন্যবাদ সংবাদ বিন্যাসে আপনি আমাকে সময় দিয়েছিলেন। দর্শক, এই সিনিয়র সাংবাদিক যেমনটা বলছিলেন যে এই সফর বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ সে বিষয়ে তিনি বলবার চেষ্টা করছিলেন। দিনের আরও কিছু গুরুত্বপূর্ণ খবরে চটজলদি একটু নজর দিতে চাই। মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান তাঁরা। শ্রদ্ধা জানিয়েছেন প্রধান বিচারপতি, উপদেষ্টা পরিষদের সদস্য সহ বিশিষ্টজনেরা। ৭১-এর স্বাধীনতাকে ২৪-এর গণঅভ্যুত্থান রক্ষা করেছে উল্লেখ করে সংস্কার ইস্যুতে রাজনৈতিক ঐক্যমত্য প্রয়োজন বলে মনে করছেন উপদেষ্টা পরিষদের বেশিরভাগ সদস্য।
ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে স্মৃতিসৌধ প্রাঙ্গণে যান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তাকে স্বাগত জানান তিন বাহিনীর প্রধানরা। পরে স্মৃতিসৌধে পুষ্পাঞ্জলি অর্পণ করেন রাষ্ট্রপতি। এ সময় তিন বাহিনীর একটি চৌকস দল সশস্ত্র সালাম জানায়। বিউগলে বেজে ওঠে করুণ সুর। রাষ্ট্রপতির প্রায় ২০ মিনিট পর জাতীয় স্মৃতিসৌধে পৌঁছান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিন বাহিনী প্রধান ছাড়াও উপদেষ্টা পরিষদের সদস্যরা তাকে স্বাগত জানান। পরে স্মৃতির মিনারে বীর শহীদদের প্রতি ফুলেল শ্রদ্ধা নিবেদন করেন তিনি। শ্রদ্ধা নিবেদন শেষে স্মৃতিসৌধে উপস্থিত অতিথি ও ঢাকায় নিযুক্ত বিভিন্ন দূতাবাসের কূটনীতিকদের সঙ্গে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা। এরপর প্রধান বিচারপতি, যোদ্ধাহত মুক্তিযোদ্ধা, উপদেষ্টা পরিষদের সদস্য, আমন্ত্রিত অতিথিরাও শ্রদ্ধা জানান শহীদদের প্রতি।
এই দিবসে আমরা একটা আমাদের প্রতীকী ঘোষণা করি যে আমরা বাংলাদেশকে, নতুন বাংলাদেশকে আরো সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তুলব।
জনগণকে আস্থায় যদি আনতে হয় তাহলে যে সংস্কারগুলোর দাবি জনগণের থেকে উঠে সেগুলোর ক্ষেত্রে ঐক্যমতে না পৌঁছানোর কোনো সুযোগ নেই।
৭১ অর্জিত স্বাধীনতাকে আমরা রক্ষা করার যেই কঠিন লড়াই, সেই লড়াইয়ের একটা অন্যতম ধাপ হচ্ছে ২৪। আর কখনোই একটি স্বাধীন ভূখণ্ডে এদেশের মানুষ আর পরাধীন অনুভব করবে না।
পরে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হয় জাতীয় স্মৃতিসৌধ। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, জাতীয় স্মৃতিসৌধ, সাভার।
জুলাই গণঅভ্যুত্থানকে যারা দ্বিতীয় স্বাধীনতা বলেন তারা আজকের স্বাধীনতা দিবসকে খাটো করতে চান বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এদিকে ক্ষমতায় যাবার জন্য সংস্কার ও বিচার ছাড়াই নির্বাচনকে চাপিয়ে দেওয়া হচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে তারা এসব কথা বলেছেন।
স্বাধীনতা অর্জনের পর ১৯৭২ সাল থেকে প্রতিবছর ২৬ মার্চ নিয়মিত পালন করা হচ্ছে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। দেশের জন্য আত্মদানকারী ৭১-এর বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সাভারের জাতীয় স্মৃতিসৌধে হাজির হন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ সাধারণ মানুষ। শহীদদের স্মরণে ভালোবাসার ফুল দিতে যাওয়া মানুষের প্রত্যাশা, আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত।
স্বাধীনতা দিবসে শহীদদেরকে শ্রদ্ধা জানাতে এসেছি।
আসলে মানে স্বাধীনতার মুক্তিযুদ্ধের পরে বা আমরা যেই আশা ভরসাটা নিয়ে, আমাদের যেই প্রত্যয় নিয়ে আমরা মুক্তিযুদ্ধটা করেছিলাম, তার ফলাফল তো জনগণ এখনো সেভাবে পাচ্ছে না।
স্বাধীনতা দিবসে আমরা এটাই প্রত্যাশা করি যে বাংলাদেশ দুর্নীতিমুক্ত সুন্দর একটা দেশ হিসেবে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে।
স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যমের মুখোমুখি হন রাজনৈতিক দলের নেতারা। এ সময় নির্বাচন নিয়ে পাল্টাপাল্টি বক্তব্য দেন তারা।
অনেকে বলে দ্বিতীয় স্বাধীনতা, আসলে আজকে স্বাধীনতা দিবস প্রমাণ করবে যে দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নাই। যারা বলে তারা আজকে স্বাধীনতা দিবসকে একটু খাটো করতে চায়।
কেবল কোনো একটি দলকে ক্ষমতায় বসানোর জন্যই যদি নির্বাচন চাপিয়ে দেওয়া হয় সংস্কার এবং বিচার ছাড়া, তাহলে তা অবশ্যই মেনে নেওয়া হবে না।
বিগত ৫৪ বছরে এই যে মুক্তিযুদ্ধের অন্যতম স্বপ্ন, গণতন্ত্রের আকাঙ্ক্ষা এবং বৈষম্য মুক্তির আকাঙ্ক্ষা, এটা অর্জিত হয় নাই।
প্রকৃত স্বাধীনতা আমরা পাই নাই। এখন কিন্তু সকল শ্রেণী ছাত্র, শ্রমিক, জনতা আপনি দেখে থাকবেন স্বাধীনভাবে মুক্তভাবে কিন্তু বিচরণ করছে।
এছাড়াও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়।
সবসময় বড় বড় কাজগুলো আমাদের তরুণেরা করেছে। ৭১ সালে যারা যুদ্ধের নেতৃত্ব দিয়েছে তাদের বয়স তো এদেরই মতো ছিল। ৯০ আমরা যখন আসলে এরশাদ বিরোধী লড়াই করি, তখন তো শুরু করার সময় আমরা তাদের চাইতে ছোট ছিলাম।
গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক একটা সমতা ভিত্তিক নারী পুরুষের এবং সকল নাগরিকের একটা সকল ধরনের মানুষের একটা সমতার ভিত্তিতে, একটা ন্যায্যতার ভিত্তিতেই বাংলাদেশ গড়ে উঠবে, এটাই আমরা চাই।
মুক্তিযোদ্ধা সংসদের ব্যানারে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন শেষে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে মিছিল করায় তিনজনকে আটক করেছে পুলিশ। দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী লড়াই, অকাতরে আত্মদান ও বীরত্বের স্বাক্ষর রেখে ১৯৭১ সালে চূড়ান্ত বিজয় অর্জন করেছে বাঙালি জাতি। এতে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। সেই বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে জাতীয় স্মৃতিসৌধে এসেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মেহেদী হাসান, জাতীয় স্মৃতিসৌধ, সাভার।
আর দর্শক, এই ছিল আজকের মতো সংবাদ বিন্যাসে। প্রতিদিন রাত ৯টায় দীপ্ত টিভির ফেসবুক পেজ ও ইউটিউবে সরাসরি দেখুন এই আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।